প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড, কে কে সেখানে জায়গা পেয়েছেন আর কে কে জায়গা পাননি তা আজকে আপনাদেরকে জানাবো। সম্ভাব্য ব্যাটিং তালিকায় জায়গা পেয়েছেন সৌম্য সরকার, লিটন দাস, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, জাকির আলী, মাহমুদুল্লাহ, তানজিম হাসান তামিম। অলরাউন্ডার হিসেবে জায়গা পেয়েছেন সাকিব আল হাসান, মাহাদি হাসান এবং রিশাদ হোসেন। তবে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডের সম্ভাব্য তালিকায় ব্যাটিংয়ের তুলনায় পেস বোলার বেশি নেওয়া হয়ে গেছে, যেমন তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং যিনি বরিশালের পক্ষে বিপিএল এ সেরা পারফরমেন্স করেছেন সাইফুদ্দিন, তাকেও রাখা হয়েছে এবারের বিশ্বকাপ স্কোয়াডে। তবে বাংলাদেশের এই টি টোয়েন্টি স্কোয়াডে যদি তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজ থাকতো তাহলে দলটা আরও স্ট্রং হতো, কারণ তামিম ইকবাল একজন দেশের ওপেনার আর মেহেদী হাসান মিরাজ বর্তমানে সাকিব আল হাসানের পরেই যে অলরাউন্ডার তালিকায় যে প্লেয়ারের নাম আসবে তিনি হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। তাকে ছাড়া যে কিভাবে বাংলাদেশ স্কোয়াডটা ঘোষণা করা হচ্ছে তা আসলেই আমি বুঝতে পারতেছি না, কারণ মেহেদী হাসান মিরাজ একজন ভালো প্লেয়ার, সে চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো খেলা তার আওতায় নিয়ে আসতে পারে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ভারতের বিপক্ষে খেলাটি মুস্তাফিজুর রহমানকে নিয়ে লাস্ট উইকেটে যে সুন্দর একটি জুটি করেছিলেন এবং সেই জুটির মাধ্যমে তিনি যে সুন্দর খেলা খেলে বাংলাদেশ টিমকে জিতিয়েছিলেন। কারণ মেহেদী হাসান মিরাজ একজন ভালো মানের প্লেয়ার, তাকে যদি বাংলাদেশ স্কোয়াডে নেওয়া হয় তাহলে অনেকটাই ভালো হবে, তিনি অবদান রাখতে পারবেন টি টোয়েন্টি বিশ্বকাপে।